ইসলামপন্থী মানুষগুলো আজ ক্ষমতায় যাওয়ার স্বপ্নে আল্লাহ এবং রাসূলের শানের সাথে কম্প্রোমাইজ করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. আরও একবার ইসলাম বিদ্বেষীরা মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। বিগত আওয়ামী লীগ আমল ছিল ইসলাম বিদ্বেষীদের জন্য, ইসলাম বিরোধীদের জন্য এক অভয়ারণ্য। মাহফিলে বাধা দেয়া, আয়নাঘরে বন্দি করা, আলেম ওলামাদের জেলে পুরে রয়্যাল এজেন্ট দিয়ে ইন্টারোগেশন করা ছিল স্বাভাবিক ঘটনা। এই কারণে ফ্যাসিবাদ পতনের আন্দোলনে আলেম ওলামাদের ছিল উল্লেখযোগ্য অবদান। আর আওয়ামী লীগ আমলে সর্বাধিক জুলুমের শিকার হওয়া আলেম সমাজ আওয়ামী লীগের পতনে হাঁপ ছেড়ে বেঁচেছিল।
কে বলছে জসিম ভাই লোকটাকে নিয়ে আসেন? কে বলছে যে মাহফিল হবে না, এই লোকটাকে আনেন? আপনি জানেন কে বলছে, একটু খবর নেন।
একই সাথে আওয়ামী লীগ পতনের সাথে সাথে সেকুলার শাহবাগী নাস্তিক গোষ্ঠী গর্তে চলে গিয়েছিল। অতঃপর রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতার সুযোগে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা নিষ্ক্রিয়তায় অন্তর্বর্তী সরকারের আশ্রয়ে লালিত পালিত হয়ে আরও একবার বেড়ে উঠছে ইসলাম বিদ্বেষী গোষ্ঠী। তারই একজন আল্লাহ বিদ্বেষী নাস্তিক রাখাল রাহা, তারই একজন শাতিমে রাসূল কবি সোহেল হাসান গালিব। সোহেল হাসান গালিবকে পুলিশ গ্রেফতার করলেও নাস্তিক রাখাল রাহা এখনও বহাল তবিয়তেই আছেন। শুধু বহাল তবিয়ত নয়, সরকারের শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ কমিটিতে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন কোমলমতি শিক্ষার্থীদের ইসলাম বিরোধী শিক্ষায় শিক্ষিত করার জন্য। আশ্চর্যের কথা, সরকার তো দূরের কথা, মিডিয়া তো দূরের কথা, ইসলামপন্থী মানুষের আওয়াজ প্রতিবাদ পর্যাপ্ত নয়। আল্লাহ এবং রাসূল বিদ্বেষীদের বিরুদ্ধে প্রতিবাদ করে যেই হেফাজত আজকের হেফাজত, সেই হেফাজত আজ ইতিহাস। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস দলগুলো নাকি ইসলামপন্থী দল। বিএনপিকে আমরা জানতাম ইসলামের পক্ষের শক্তি হিসেবে। ইসলামপন্থী মানুষগুলো আজ ক্ষমতায় যাওয়ার স্বপ্নে আল্লাহ এবং রাসূলের শানের সাথে কম্প্রোমাইজ করছে। আর সেই সুযোগে শাহবাগী গোষ্ঠী কখনো সব্যসাচী স্টল, কখনো স্যানিটারি ন্যাপকিনের স্টলের মেকিং গেমের দায়ভার চাপিয়ে দিচ্ছে প্রথম সুযোগে তৌহিদি জনতার উপর। আর অতীতের মতোই সেকুলার গোষ্ঠীকে খুশি করার প্রচেষ্টায় উপদেষ্টা মাহফুজরা প্রথম কোপটি মারেন তৌহিদি জনতার ঘাড়ে। আশার কথা, আলেম ওলামাদের পাশাপাশি একটি জেনারেল শিক্ষিত তরুণ প্রজন্ম দায়িত্ব নিয়েছে ইসলামের পক্ষে কাজ করার। এই প্যারালাল শক্তিকে আরও শক্তিশালী করতে, আরও সুসংহত করতে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে রাখাল রাহাদের বিরুদ্ধে।
গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য চাপ অব্যাহত রাখতে হবে সরকারের ওপর। বাংলার মাটিতে আর কোনো ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেয়া হবে না ইনশাআল্লাহ। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।